আসো না। বলি বলি। এই 200 টাকা, ওই 200 টাকা, এগুলোর মধ্যে সব আছে, ঠিক আছে? হ্যাঁ, এগুলো 200, 200, 200, 200। এই আরো আছে, মাল কম আছে, 200, 200। তোমার একদম খবর চকাচক হয়ে যাবে। হ্যাবিটা না, এই নতুন আইটেম উঠাও, সব নতুন আইটেম, সব নতুন আইটেম।
শিলিগুড়ির বিভিন্ন জায়গায় টেডি বিয়ারের দোকানগুলিতে উপচে পড়া ভিড়, প্রচুর মানুষ আসছে।
দাদা, আজকে তো টেডি ডে, তো ভালোবাসার সপ্তাহ শুরু হয়েছে, তো কেমন বিক্রি আছে এবার?
দেখেন, আমাদের কাছে কাস্টমার আসে, আমরা সারা বছরই বিক্রি করি, কিন্তু আজকের দিন স্পেশালিস্ট কাস্টমার আসছে।
এবার কিছু নতুন কালেকশন?
নতুন তো অনেক আছে আমার কাছে, এই যেগুলো নতুন আইটেম সুন্দর সুন্দর হবে, এটা নতুন আইটেম আসছে, অনেক নতুন আইটেম। ভিডিও দেখেন তাহলে বুঝতে পারবেন। আপনি আমার দোকানে আসেন, আমার দোকান শিলিগুড়ি বিধান মার্কেট, রাধাগোবিন্দ মন্দিরের সামনে দোকান আছে, দোকানের নাম শিব টয়েস। এখানে চলে আসুন, এখানে নতুন নতুন কালেকশন পাবেন, খুব সুন্দর সুন্দর আইটেম পাবেন, আর কম দামের থেকে শুরু, 200 টাকা থেকে শুরু।
কত? আচ্ছা আচ্ছা, কেমন সকাল থেকে কেমন বিক্রি হচ্ছে?
ভালোই হয়েছে বিক্রি ভালো হয়েছে।
ভালো হয়েছে। তো কি বলতে চান, আজকে তো টেডি ডে, চল।
আসুন সবাই আমার দোকানে এসে দেখে যান, নিয়ে যান জিনিস, একটা ছোট হলেও নিয়ে যান। 200 টাকা করে জিনিস আছে, 200 টাকাতে 400, 500, 1000, 1200, 2000, 3000, 5000 সব দামেরই আছে, ছোটোর থেকে বড় সব দামেরই আছে। আসুন।
আপনার নামটা?
প্রদীপ সাহা।
ঠিক আছে।